Kill এবং মার্কোর মতো অ্যাকশন ভায়োলেন্স ভরপুর থাকতে চলেছে বরবাদে। বরবাদে যদি Kill এবং মার্কোর মতো অ্যাকশন ভায়োলেন্স ভরপুর থাকে তাহলে এই মুভিটাকে বাংলাদেশ সেন্সর বোর্ডকে আটকাবে না? তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। অল্পটা দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না এই মুভিটা কতটা ধরনের অ্যাকশন ভরপুর থাকলে বাংলাদেশ সেন্সর বোর্ড আটকাতে পারে। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। Megastar Shakib Khan upcoming Borbaad movie, যে মুভিটা ভায়োলেন্স ভরপুর থাকতে চলেছে, এই মুভির পরিচালক কিন্তু জানিয়েছে যে অ্যাকশনের থেকে ভায়োলেন্স বেশি থাকবে এই মুভিতে। সেটা কিন্তু আবার আমাদেরকে দিয়েছে একটা পোস্টারের মাধ্যমে। সেই পোস্টারটা দেখে মনে হচ্ছে যে ভায়োলেন্স ভরপুর থাকতে চলেছে এই মুভিতে। সেটা কি পোস্টারে মেকিং করেছে নাকি মুভির মেকিং করেছে সেটা দেখার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ কিছুদিনের ভিতরে কিন্তু এই মুভিটা আর টিজার লঞ্চ করার সম্ভাবনা আছে। মানে চোদ্দোই ফেব্রুয়ারি একটা টিজার আসার সম্ভাবনা আছে। যদি টিজারটা এসে যায় তাহলে আমরা জানতে পারবো যে এটা ভায়োলেন্সটা কতটা হতে চলেছে। কিন্তু Borbaad মুভির জন্য মেগাস্টার Shakib Khan কিন্তু দেড় থেকে দুই মাস নিজেকে প্রস্তুত করেছে এই মুভির জন্য। অন্য কোনো মুভিতে কিন্তু সে বিজি হয় নাই, শুধু এই মুভিটা নিয়ে প্রস্তুতি নেওয়ার পরে কিন্তু এই মুভির শুটিং গিয়েছিল মুম্বাইতে, সেখানে কিন্তু তারা এক লটের কাজ করে। আবার বাংলাদেশে ব্যাক করার পর বাংলাদেশে কিন্তু দ্বিতীয় লটের কাজ কমপ্লিট করে আবার কিন্তু তৃতীয় লটের কাজের জন্য কিন্তু মুম্বাই চলে গেছিলো। মুম্বাই দিকে কিন্তু উনত্রিশে জানুয়ারি পুরোপুরি কাজ কমপ্লিট করে বাংলাদেশে ব্যাক করে, মানে বাংলাদেশে কিছু সিন বাকি ছিল সেই সিনগুলো কিন্তু উনত্রিশ তারিখ ব্যাক করে কিন্তু ওই রাইতে আবার শ্যুট করা হয়েছে। পুরোপুরি কাজ কমপ্লিট করে কিন্তু এই মুভিটা বর্তমানে কিন্তু পোস্ট প্রোডাকশনের কাজ চলতেছে, মানে এডিটিং প্যানেলে আছে এই মুভিটা। কিন্তু মেহেদী বলেছে যে একদিকে আমরা শুটিং করছি অন্যদিকে এডিটিং হয়েছে, কিন্তু ফাইনাল টাচ দেওয়ার জন্য আবারও কিন্তু এডিটিং প্যানেল উঠানো হয়েছে মুভিটা। যদি কোনো কোনো জায়গায় পরিবর্তন থাকার আনা দরকার হয় অবশ্যই তারা সেই পরিবর্তন আনবে, তার জন্য কিন্তু আবার এডিটিং প্যানেল নেওয়া হয়েছে মুভিটা। এখন কথা হলো এই মুভিটা কিন্তু রমজান ঈদ আসতে চলেছে, সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এটা কোনোভাবেই পিছাবে না সেটা জানা গেছে। কারণ বাংলাদেশে অনেকগুলো হল কিন্তু কমে গেছে, তারপরে কিন্তু এই মুভিটা আসবে। কিন্তু অনেক হল মালিকরা বলতেছে যে এই মুভিটা যদি আসে তাহলে লসের মুখে পড়বে। যেমন কিন্তু রুট সিনেপ্লেক্সের মালিকে বলেছে যে এই মুভিটা আসলে লসের মুখে পড়বে, কারণ এত বড় বাজেটের মুভি, বর্তমান হল সংখ্যা কিন্তু অনেক কমে গেছে, আর এত কম হলে যদি এই মুভিটা মুক্তি দেয় তাহলে কিন্তু এই মুভিটা লসের সম্ভাবনা হতে পারে। তারও যুক্তিও ঠিক আছে, কারণ বর্তমানে কিন্তু হল সংখ্যা কম, আর সব থেকে বড় বাজেটের মুভি Borbaad বাংলাদেশের ইতিহাসে পনেরো থেকে বিশ কোটি টাকা এই মুভির বাজেট। কিন্তু এই মুভিতে অ্যাকশন এবং ভায়োলেন্সের জন্যই কিন্তু এতটা বাজেট লেগে গেছে, কারণ বড় স্কেল তৈরি করার জন্য কিন্তু বাজেটটা বেড়ে গেছে। এখন কথা হলো এই মুভিটা মুক্তি পাবে কিনা সেটা আশঙ্কা ছিল, কিন্তু অবশেষে জানা গেলো এই মুভিটা রমজান ঈদ আসবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, কোনোভাবে এটা পিছাচ্ছে না। কিন্তু রুট সিনেমাসের মালিকের মতো এই মুভিটা পিছিয়ে দিয়ে যদি মেগাস্টার Shakib Khan পুরোনো মুভি যে মুভিগুলো এখনও মুক্তি পায়নি সেই মুভিগুলো যদি চালানো হতো তাহলে অবশ্যই সেই মুভিগুলো ব্যবসা সফল হয়ে যেত, এমনকি এই মুভিটা পরে আসলে এই মুভিটা ব্যবসা সফল হয়ে যেত। বর্তমানে পরিস্থিতি অনুযায়ী তার যুক্তি ঠিক আছে, কিন্তু আমি বলবো এই মুভিটা যাতে রমজান ঈদে আসে। তার কারণ হলো একটা মুভি যদি ডেট পিছিয়ে নেওয়া হয় তখন কিন্তু সেই মুভিটা ক্ষতিগ্রস্ত হয়। যেমন আমরা দরদ মুভির সময় দেখতে পাচ্ছি মেগাস্টার Shakib Khan এর ডেট পিছাতে পিছাতে সেই মুভিটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, ততটা ব্যবসা করতে পারেনি, কোনো রকম মুভির বাজেট টেনে টেনে উঠে এসেছে। সেটা কিন্তু পরিচালক জানিয়েছে মুভিটা হিট হয়েছে, কিন্তু সে বলেনি কখনো যে সুপার ডুপার হিট হয়েছে। যদি সুপার ডুপার হিট হতে হতো তাহলে কিন্তু এই মুভিটা যদি ওই যে ফেব্রুয়ারির দুই তারিখে মুক্তি পেত তখন কিন্তু এই মুভিটা সুপার ডুপার হিট হতো, কিন্তু মুভিটা ততটা সাকসেস আনতে পারেনি, মোটামুটি সাকসেস আনছে। আমি বলবো তাই Borbaad মুভিটাও যাতে সেম ডেটে রিলিজ পায় রমজান ঈদে, এই মুভিটা তাহলে সাকসেস হতে পারবে। আর যদি পরে রিলিজ পায় তখন কিন্তু এই মুভিটা টেনে টেনে টাকা উঠাতে হবে, কারণ তখন কিন্তু সবাই কাজে কামে বিজি হয়ে যাবে, এমনকি মুভিটা দেখার কেউ সুযোগ পাবে না। আর যদি কেউ দেখার সুযোগ না পায় তখন কিন্তু মুভিটা ফ্লপের কাতারেই চলে যাবে, কারণ এত বড় বাজেটের মুভি তো দুই এক সপ্তাহ চালিয়ে তো টাকা উঠাতে পারবে না, মাসব্যাপী চলতে হবে এবং হাউসফুল চলতে হবে। যেমন কিন্তু রমজান ঈদে কিন্তু এক সপ্তাহের মতো বন্ধ থাকে, সমস্ত কারখানা মারখানা মিল ফ্যাক্টরি সব বন্ধ থাকার কারণে কিন্তু সমস্ত লোকরা মুভি দেখতে পারে, তখন কিন্তু মুভিগুলো ব্যবসা সফল হয়ে যায়। তার জন্যই কিন্তু একাধিক মুভি আসতে চলেছে রমজান ঈদে। অলরেডি কিন্তু ছয় সাতটা মুভির ঘোষণা এসে গেছে, তারা রমজান ঈদে আসবে। আরও হয়তো একাধিক মুভি কিছুদিনের মধ্যে আপডেট দিয়ে দেবে রমজান আসার আসার ভিতরেই যে আমরা আরও মুভি আসতেছে। অনেকে তো রমজানের ভিতরে আপডেট দেয়, যে মানে রমজান শেষ শেষ অবস্থায় বলে যে আমরাও রমজান ঈদে আসতে চলেছি। এখন দেখা যাচ্ছে এই ঈদে কটা মুভি আসে, মুভি যেই কটা আসে কিন্তু সবথেকে বেশি চাহিদা হয়েছে মেগাস্টার Shakib Khan বরবাদের এবং কি সিয়ামের জঙ্গলি। কারণ জঙ্গলিরও কিন্তু ডেট অনেকবার পিছানো হয়েছে, কিন্তু তারপর জঙ্গলির যে পোস্টার দুটো লঞ্চ করেছে সেই পোস্টারটা দেখার পর অনেকের আগ্রহ বেড়ে গেছে জঙ্গলির জন্য। এখন দেখা যাক জঙ্গলিটা তার মার্কেট দখল করতে পারে কিনা, কারণ মেগাস্টার Shakib Khan তো সিঙ্গেল স্ক্রিন সমস্ত দখল করে নেবে, জঙ্গলি হয়তো মাল্টিপ্লেক্সে জায়গা নিয়ে জায়গা করে নেবে, কারণ মাল্টিপ্লেক্সে কিন্তু একাধিক শো থাকে, সেখানে অবশ্যই জঙ্গলি জায়গা পেয়ে যাবে। এমনকি আরও একাধিক মুভি আসতে আসতে সমস্ত মুভি কিন্তু সিনেপ্লেক্সগুলোতে জায়গা নেবে, কারণ সিঙ্গেল স্ক্রিন তো হাউসফুল। এখন দেখা যাক সিঙ্গেল স্ক্রিনে তারা কোনো জায়গা পায় কিনা। চোদ্দোই ফেব্রুয়ারি বরবাদের কিছু একটা আসতে চলে, সেটা কি আসবে সেটা কিন্তু এখন কনফার্ম হয়নি। হয়তো এই মুভির দ্বিতীয় লুক আসতে পারে, কারণ মেহেদি জানিয়েছে এই মুভিতে মেগাস্টার Shakib Khan আরেকটা লুক আছে, সেই লুকটা হয়তো চোদ্দোই ফেব্রুয়ারি আসতে পারে অথবা একটা টিজার লঞ্চ করতে পারে, সেটা এখন কনফার্ম হয়নি। খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে চোদ্দোই ফেব্রুয়ারি কী আসতে চলেছে। দেখা যাক চোদ্দোই ফেব্রুয়ারি তারা কী রিলিজ করে। যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এমনকি এই মুভি নায়ক নায়িকার কি কোনো কিছু রিলিজ করে কি নাকি পোস্টার রিলিজ করে সেটা জানার জন্য আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এখন কথা হলো এই Borbaad মুভির কতটা ভাইলেন্স হলে বাংলাদেশ সেন্সর বোর্ড আটকে দিতে পারে। মার্কোর মতো ভাইলেন্স হলে হান্ড্রেড পার্সেন্ট আটকে দেবে, সেটা আমি এখনই শিওর দিতে পারি, কারণ মার্কোতে এতটা ভাইলেন্স দেখানো হয়েছে, আপনারা যে মার্কোটা দেখেছেন অবশ্যই আপনারা জানবেন যে মার্কোটা কতটা ভাইলেন্স দেখানো হয়েছে। যাদের হার্ট দুর্বল তারা অবশ্যই বমি টমি করে মেরে ফেলবে, কারণ সেটা কিন্তু আমরা এই সিনেমা হল থেকে অনেকেই দেখেছি, মানে বাংলাদেশ সিনেমা হল থেকে না, ইন্ডিয়া সিনেমা হল থেকে অনেকগুলো ভিডিও কিন্তু প্রকাশ হয়েছে, সেখানে দেখা গেছে যে এই মুভিটা দেখতেই অনেক কিন্তু বমি টমি করে সব কিছু মেরে ফেলেছে। সেটা দেখে মনে হচ্ছে তারা এতটা ভাইলেন্স নিতে পারেনি। এখন কথা বাংলাদেশে এতটা ভাইলেন্স হলে এই মুভিটা আটকে যাবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। কিন্তু আমার মনে হচ্ছে না এতটা ভাইলেন্স হবে, তার কারণ হলো মার্কো কিন্তু অনেকগুলো পরে এসেছে, কিল এবং অ্যানিম্যালের পর পরে কিন্তু এই মুভির শুটিং শুরু হয়েছে বরবাদের, কারণ ওই দুইটা মুভি কিন্তু এই মুভি পরিচালক দেখেছে কিন্তু মার্কো দেখেনি সে তখন, সে হয়তো ওগুলো রেফারেন্স হিসাবে কিন্তু সে কি এই অ্যানিম্যাল এবং কি বিক্রমকে টেনেছে, সে কিন্তু কিলকেও টানেনি এমনকি মার্কোকেও টানেনি। তার মানে ব্যালেন্সটা অতটা ভরপুর হবে না, কারণ বাংলাদেশ সেন্সর বোর্ড যাতে না আটকায় সেইভাবে মুভিটা তৈরি করবে মেহেদি, কারণ মেহেদির প্রথম মুভি যদি সেন্সর বোর্ড আটকে দেয় তাহলে তো বোঝেনি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন, কারণ আপনার সাবস্ক্রাইবটা ফলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তাই এখন চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল দেন টেক কেয়ার, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।